বিশ্বাস নার্সারি দেখছেন আপনারা, সুপারি গাছ, আম গাছ, বাড়ি। অনেকে এসে চিনতে চিনতে ভুল করে, অনেকে নার্সারি বোর্ডের দিক খেয়াল করে না। এই যে বাড়ি, বাড়িটা দেখলে সহজ চিনতে পারবে। ছাদের উপর প্রচুর ড্রাগন গাছ আছে। এই যে ঘরের কোনো একটা নারকোল গাছও আছে, দেখতে পাচ্ছেন। এই একটা রাস্তা হাই রোড থেকে এই রাস্তাটা এসছে। এই রাস্তাটা এই পর্যন্ত গেছে, এই পর্যন্ত গেছে। এখানে থেকে রাস্তাটা আবার উত্তর দক্ষিণ। এই দিকটাও হাই রোড থেকে একটা সাইড রোড, ওই রোডে রাইস মিলের পাশ দিয়ে এইখান থেকে চলে এসেছে, এইখানে চলে এসে এই দিকে রাস্তাটা ঢুকে গেছে প্রাইমারি স্কুলে। আর এই যে কোনাতেই বাড়ি, এই যে দেখা যাচ্ছে ঘিরে আছে, মশারি নেট দিয়ে ঘিরে আছে। এই যে বোর্ড, নার্সারির বোর্ড, অনেকে খেয়াল করে না, পাড়ার ভেতরে ঢুকে যায়। এই যে বাড়ি, এই যে বিশ্বাস বাড়ি। শর্ট জায়গার জন্য একবারে সবটা ক্যামেরার মধ্যে আসছে, মোবাইলে আসছে না। এই মশারির নেট দিয়ে ঘিরে আছে। আপনারা দেখে চিনতে পারবেন। যারা আসবেন তারা এই বাড়িটা খেয়াল করবেন, এই মশারির নেট দিয়ে ঘিরে আছে, এইটা খেয়াল করবেন, তাহলে পরেই নার্সারিতে পৌঁছে যাবেন।